আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তাকদীর শপের পক্ষ থেকে সকলকে আন্তরিক সালাম ও অভিনন্দন। আজকে আমাদের সঙ্গে যুক্ত আছেন তাকদীর শপের সম্মানিত কার্যকারী সদস্য ভাইয়েরা। আজকে আমাদের 10 নম্বর কুইজের বিজয়ীকে চিহ্নিত করবেন আমাদের তাকদীর শপের সম্মানিত কার্যকারী সদস্য আব্দুল্লাহ আল মামুন ভাই। আপনারা সকলেই ভিডিও শেষ পর্যন্ত সকলে দেখতে থাকুন।
ফারহান আলী, আলহামদুলিল্লাহ।
এদিকে, এদিকে। ফারহান নাকি ফারকান?
ওই ফারহান লিখতে ফারকান হয়ে গেছে।
আমাদের আজকে 10 নম্বর কুইজের বিজয়ী ফুরকান আলী। আজকে আমাদের 10 নম্বর কুইজের বিজয়ী ফুরকান আলী। ইনশাল্লাহ খুব দ্রুতই আমরা তাকে আমাদের হাদিয়াটি
তিন।
ইনশাল্লাহ খুব দ্রুতই আমাদের পুরস্কারটা তার হাতে আমরা তুলে দেবো ইনশাল্লাহ। আপনারা যারা আমাদের পেজের সঙ্গে যুক্ত আছেন, সকলেই আমাদের পেজে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, তাকদির এই পেজের সাথে যারা যুক্ত আছেন, ইতিমধ্যে আপনারা দেখতেছেন যে তাকদির শপ একটা সুন্দর উদ্যোগ নিয়েছে। তারা আপনাদের ভিতরে দ্বীনের কিছু যে বিষয়গুলো অনেকেই জানে না, দ্বীনের অনেক বিষয় আছে যেগুলো মানুষ জানে না, তাকদির শপ উদ্যোগ নিয়েছে এই অজানা বিষয়গুলো, ইসলামের অজানা বিষয়গুলো সবার মধ্যে পৌঁছে দেওয়া। তো আলহামদুলিল্লাহ, তাকদির শপের এই কার্যক্রমের সাথে আমরা সকলে যুক্ত থাকব এবং তাকদির শপের এর পাশাপাশি তাকদির শপের তাদের আলাদা বিজনেস আছে, তাদের ব্যবসা বাণিজ্য আছে। তো আলহামদুলিল্লাহ, তাকদির শপ যারা পরিচালনা করছেন, পরিচালনায় যারা আছেন, সবাই আলহামদুলিল্লাহ হাফেজ আলেম মানুষ। আপনারা যারা তাকদির শপের কাছ থেকে কোনো পণ্য নেবেন, কেউ প্রতারিত হবেন না ইনশাআল্লাহ। এই গ্যারান্টি সহকারে তাকদির শপ আপনাদের পণ্য পৌঁছে দেবে। আলহামদুলিল্লাহ, তাকদির শপ আপনাদেরকে ইতিমধ্যে টি শার্ট, হানিনাট এগুলোর মাধ্যমে, কুইজ প্রতিযোগিতার মাধ্যমেও আপনাদেরকে এগুলো দেওয়া হয়েছে। তো আলহামদুলিল্লাহ, ইতিমধ্যে তাকদির শপ একটা সিদ্ধান্ত নিয়েছে, সামনে তারা আরো ভালো কিছু আপনাদের জন্য নিয়ে আসছে। এজন্য আপনারা সবাই তাকদির শপের সাথে থাকবেন, সব সময় তাকদির শপের পাশেই থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তাকদির শপকে আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন এবং এই তাকদির শপ পুরা বিশ্বের ভিতরে ছড়িয়ে দেওয়ার চেষ্টা।